আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এআই চ্যাটজিপিটি ব্যবহার করে প্রফেশনাল নিউজ তৈরি করা যায় যে কোনো বিষয়ে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকমের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর দেরি নয়, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, কেবল তাহলেই শিখতে পারবেন কিভাবে এআই চ্যাটজিপিটি ব্যবহার করে প্রফেশনালভাবে নিউজ তৈরি করা যায়। এজন্য আপনাকে প্রথমেই প্লে স্টোর থেকে চ্যাটজিপিটি ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোরে গিয়ে লিখবেন ChatGPT, CHAT GPT। ChatGPT লেখার পরে আপনার সামনে এইভাবে চ্যাটজিপিটি আসবে। আপনি এখানে চ্যাটজিপিটি ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, আপডেট চাচ্ছে, তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আপডেট দিচ্ছি না, আমি সরাসরি চ্যাটজিপিটিতে প্রবেশ করছি। এখানে গিয়ে আমি তাকে একটা বিষয়ে নিউজ তৈরি করতে বলবো। সে এটা বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে আমাকে প্রফেশনালভাবে নিউজটা তৈরি করে দিবে। আর একটা বিষয় আপনারা জানেন, চ্যাটজিপিটি কখনো কপিরাইটিং করে না, উনি সবসময় নিজস্ব সৃজনশীলতা দিয়েই পোস্ট বা টেক্সট তৈরি করে, যাতে কোনো কপিরাইট থাকে না। তো আমি তাকে বলবো হচ্ছে কি একটা বিষয় নিয়ে এখন একটা নিউজ তৈরি করতে। আপনারা সবাই জানেন সিলেটে সাদা পাথর চুরি হয়েছে, সেটা নিয়ে একটি প্রফেশনাল নিউজ তৈরি করতে বলবো। তো শুরু করছি আমি। আপনি কি জানেন সিলেটে সাদা পাথর চুরি হয়েছে, সেটা নিয়ে একটি প্রফেশনাল নিউজ তৈরি করে দিন। সেটা নিয়ে একটি প্রফেশনাল নিউজ তৈরি করে দিন। এখন আমি হচ্ছে গিয়ে রাইট বাটনে ক্লিক করে তাকে এই প্রম্পটটা দিব। দেওয়ার পরে ও দেখুন অলরেডি কিন্তু বিভিন্ন দেখুন ও কিন্তু আমাকে একটা তথ্য দিচ্ছে এবং ও হচ্ছে গিয়া সকল তথ্যগুলো আমাকে দিয়েছে। এখন আমি ওকে আবার বলবো আমার ওয়েবসাইটের জন্য এটা নিয়ে একটা নিউজ তৈরি করে দিন। তা আবারও রাইট বাটনে ক্লিক করে ওকে দেখুন সিলেটে, এটা হচ্ছে গিয়ে ঘটনার টাইটেল, প্রশাসনের উদাসীনতার অভিযোগ ও উদ্ধার অভিযান। দেখুন সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ এলাকায় অবস্থিত সাদা পাথর কয়েক মাস ধরে অবাধে চুরি হয়ে আসছে। স্থানীয়রা বলেছেন প্রশাসনের উদাসীনতার কারণে চুরি প্রতিদিন বাড়ছে। এই পাথর এলাকায় পর্যটন কেন্দ্র এবং নির্মাণ কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1-2 লক্ষ ঘনফুট চুরি হওয়া সাদা পাথর উদ্ধার করা হয়েছে। দেখুন দোপকল এবং আলাদা এলাকা থেকে এসেছে, ট্রাক চালক রয়েছেন। দেখুন এখানে সম্পূর্ণ বিস্তারিত একটা নিউজ আমাকে তৈরি করে দিয়েছে। এখন এটা আমি কপি করে নিয়ে আমার ওয়েবসাইটে পোস্ট করতে পারবো। আমার টাইটেল সহ তৈরি করে দিয়েছে। তো আপনারা চাইলে এভাবে প্রত্যেকে এই ChatGPT ব্যবহার করে প্রফেশনালভাবে নিউজ তৈরি করতে পারেন। সব থেকে বড় বিষয় হচ্ছে চ্যাট জিপিটির লেখায় কোনো কপিরাইট নাই, কখনো কপিরাইট আসবে না। আর হচ্ছে গিয়ে অনেক তথ্যবহুল থাকে যাতে গুগল সহজে ইন্ডেক্স করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।